বাপরে বাপ, কত বড় একখানা সাপ বেরিয়েছে, কিন্তু কী সাপ আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না। সবাই বলছিল বিষাক্ত কালো একখানা সাপ, কিন্তু আমার বাবা বলছে যেহেতু ফনা তুলছে না, এটা কোনো বিষাক্ত সাপ নয়, এটা ওই কালাচ বা ঘরচিতিই হবে। যাই হোক, সাপের নাম শুনলে প্রচণ্ড ভয় লাগে, যেহেতু একবার হসপিটালে আমি ভর্তি হয়েছি, হসপিটালের দুর্দশা দেখে আমার ওই সাপ নামে একটা আতঙ্ক হয়ে গিয়েছে। তো আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, সচরাচর কিন্তু সাপ দেখাই যায়, কোনো না কোনো সাপ। এমনকি আমি যেদিন হসপিটাল থেকে বাড়ি ফিরি তার ঠিক দুদিন বাদে আমি এত সাপ দেখেছি, মানে আমাদের বাড়িতে তেরো চোদ্দোটা সাপ বেরিয়ে গেছিলো। আর কাল আমার ছেলের বর্ডার স্কুলে হলো হাতের কাজ জমা দেওয়ার দিন। দিদিমণি বলেছে যে যেরকম পারো ড্রয়িং করতে পারো ড্রয়িং করবে, যেটাই করবে নিজের হাতে। আর এই যে এই সুন্দর আঁকাটা কিন্তু আমার ছেলে এঁকেছে, নিজেই এঁকেছে, নিজে এঁকেছে, রং করেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। ও ওর ড্রয়িং খাতা দেখে দুটো ছবিকে অ্যাটাচ করে একটা ছবি বানিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার আর ওর বাবার ইচ্ছা আছে যে ছবিটা যেহেতু এত বড় পেপারে চিকু প্রথমবার নিজের হাতে এঁকেছে, তাই এই ছবিটাকে একদম সযত্নে বাঁধিয়ে আমাদের ঘরে রেখে দেওয়ার। আজকে আমার একটা পার্সেল এসেছে এইমাত্রই সন্ধেবেলায় আমাকে আটটা নাগাদ দিয়ে গিয়েছে। পার্পেল যে এত ফাস্ট ডেলিভারি করে এটা আমার আগে জানা ছিল না। আমি বুক করেছিলাম আগের দিন, আর আর পরের দিনই আমাকে একদম ডেলিভারি করে দিয়েছে এই রাত্রিরের ভেতরে। আমি তো প্রথমে ভাবছিলাম এ আবার ফেক টেক না তো, অন্য কিছু ইট পাটকেল ভরে দেয়নি তো, তাই প্রথম থেকে একদম ভিডিও রেকর্ড করেছিলাম। ভিডিওটা একটু কাঁপা কাঁপা হয়েছে, তার কারণ এটা আমার ছেলে করে দিয়েছে। পার্পেলে এখন প্রচুর সেল চলছে, আর আমি সেলেই নিয়ে নিয়েছি দুটো বডি ওয়াশ। তো এই বডি ওয়াশটা আমি কখনো ইউজ করিনি। আমার একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালারের সুন্দর সুন্দর দেখতে যে সমস্ত কসমেটিক জিনিস হয় সেগুলো ইউজ করতে না আমার ভীষণ ভালো লাগে। ওই যে সানসিল্কের শ্যাম্পুটা আমরা কিন্তু গোলাপিটা ব্যবহার করি, কিন্তু পার্পেলটা কখনো ব্যবহার করা হয়নি। তো ভাবলাম ঠিক আছে একবার পার্পেল থেকে একটা পার্পেল কালারের শ্যাম্পু নিই। তো ওই শ্যাম্পুটা আমরা কিনেছি, এই যে লাক্সের বডি ওয়াশ। এর আগে একটা ব্যবহার করেছিলাম কিন্তু এইগুলো করিনি। তো এইটা এই যে এই শ্যাম্পুটাও আমরা ব্যবহার করি, কিন্তু এই কালারটা না, পিঙ্ক কালারটা ব্যবহার করি। এটা গুড ভাইবসের একটা ফেস ওয়াশ আমার মায়ের জন্য। আর এই যে লিপস্টিক, ওই লিপস্টিক আর সিরামটা আমরা ফ্রিতে পেয়েছি। এই যে এই সিরামটা ফ্রিতে পেয়েছি, তাও ডেট আছে দু হাজার পঁচিশের বারোটা, মানে বারো অবধি আমরা ব্যবহার করতে পারি।